ইয়েমেন লেবাননে ইসরায়েলি বিমান হামলা, গাজায় ২০ জনের বেশি নিহত হয়েছে। গাজা শহরে ইসরায়েলি সেনাবাহিনীর হামলার পরে শিশুসহ আহত ফিলিস্তিনিদের আল আহলি ব্যাপটিস্ট হাসপাতালে চিকিৎসার জন্য আনা হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে যে তারা ইয়েমেনের হুথি যোদ্ধাদের দ্বারা নিয়ন্ত্রিত সাইটগুলোতে আক্রমণ করেছে, যার মধ্যে রয়েছে রাজধানী সানার কাছে একটি পাওয়ার স্টেশন, হুদেইদাহ এবং রাইস ইসা বন্দর। লেবাননের দক্ষিণে ইসরায়েলি বিমান হামলায় বেশ কিছু লোক নিহত হয়েছে এবং ইসরায়েলের সামরিক বাহিনী পরে বলেছে যে তারা এখনও লেবাননের সাথে যুদ্ধবিরতি বোঝার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। ডক্টরস উইদাউট বর্ডার্স বলেছেন, গাজার হাসপাতালে বিদ্যুৎ জেনারেটরের জ্বালানি ফুরিয়ে যাওয়ায় রোগীদের জন্য একটি বিপর্যয়কর পরিস্থিতি সম্পর্কে সতর্ক করে। মেডিকেল সূত্র আল জাজিরাকে জানিয়েছে, শুক্রবার ভোর থেকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে ২১ ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজায় ইসরায়েলের গণহত্যায় ৭ অক্টোবর ২০২৩ সাল থেকে কমপক্ষে ৪৬,০০৬ জন ফিলিস্তিনি নিহত এবং ১,০৯,৩৭৮ জন আহত হয়েছে। প্রথম দিনেই হামাসের নেতৃত্বাধীন হামলার সময় ইসরায়েলে কমপক্ষে ১,১৩৯ জন নিহত হয়েছিল এবং ২০০ জনের বেশি বন্দী হয়েছিল।